Run Out সবাইকে welcome করছি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় tamim ইকবাল ভাইকে নিয়ে। তো tamim ইকবাল ভাই কালকে একটা সাক্ষাৎকার পাবলিশ হয়েছে অনফিল্ডে আবিদ ভাইয়ের পেজে এবং আবিদ ভাইয়ের অনফিল্ড ইউটিউব চ্যানেলে। তো সেই সাক্ষাৎকারটা 13 মিনিটের ছিল। 13 মিনিটের মধ্যে 6 মিনিট পর tamim ইকবাল ভাই একটা প্রসঙ্গে কথা বলছে, যে প্রসঙ্গের কথাটা শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহ অপেক্ষা ছিলাম। আমি ভাবছিলাম এই প্রসঙ্গে তাকে মানে প্রশ্ন করবে আবিদ ভাই, কিন্তু আসলে তিনি করছে এবং tamim ভাই সেটার একটা অ্যান্সার একদম ক্লিয়ারলি বলছে। কারণ ইতিমধ্যে আমরা জানি tamim ভাই কিন্তু ভাই কোনো ঘুরি পেঁচার কথা বলার মতো লোক না, বা কোনো দেখা যাচ্ছে যে ওই যে আছে না যে আকার ইঙ্গিতে কথা বলার মতো মানুষ tamim ইকবাল ভাই না। তো tamim ইকবাল ভাই খুব ভালোভাবেই কথা বলে, এটা আমরা জানি। এবং সেই ক্ষেত্রে প্রেক্ষিতে tamim ইকবাল ভাইকে কালকে প্রশ্ন করা হয়েছিল যে শান্তর সাথে আপনার কি কথা হয়, এবং সেই কথার প্রেক্ষিতে tamim ইকবাল ভাই বলে যে শান্তর সাথে কথা হয়েছে, কারণ Shanto একজন জুনিয়র ক্যাপ্টেন, সো তাকে আমার রেসপেক্ট করা দরকার, সে একজন ছোট ভাই, তাকে আমার রেসপেক্ট করা দরকার। এই কথার প্রেক্ষিতে বাংলাদেশের মিডিয়া এবং মানে মিডিয়াতে যে ধরনের তথ্যগুলো আসছে এটা টোটালি ভুল তথ্য। tamim ইকবাল ভাই একদম ক্লিয়ার কাট বলে দিছে। কারণ tamim ইকবাল ভাই প্রথমত বলল তিনি নাকি মিডিয়াতে বলছে যে হচ্ছে তিনি জুনিয়ররা যদি তাকে রেসপেক্ট করে তিনি ন্যাশনাল টিমে ফিরবে, কোচরা যদি তাকে রেসপেক্ট করে তিনি ন্যাশনাল টিমে খেলবে, এবং বিসিবি যদি তার পক্ষে সহায় হয় তিনি ন্যাশনাল টিমে ফিরবে। তো এই কথা নিয়ে tamim ইকবাল এবং Shanto নাকি হাসাহাসি করছে, এবং tamim ইকবাল শান্তকে প্রশ্ন করছে, কি রে তুই কোথাও এটা বলছিস নাকি? তো Shanto বলছে না ভাই, আপনি আর আমি ছাড়া তো এখানে ক্যামেরা তৃতীয় ব্যক্তি ছিল না, আর এই কথা তো কখনো বলা হয় নাই। তো এটা নিয়ে একটু হাসাহাসি করছে তারা। এবং tamim ইকবাল এটাও ক্লিয়ার করছে যে যে নিউজ পেপারটা বা যে চ্যানেলটা এই কথাটা ফলো করে প্রচার করছে তাদেরকে বাংলাদেশের মানুষ রেসপেক্ট করে। সো ভুল নিউজটা যে কেন তাদেরকে মানে মানুষের কাছে তারা দেয় এটা আমি বুঝতে পারি না, এটা আমি জানতেও চাই না। কারণ হচ্ছে tamim ইকবাল খান এ নিয়ে এই যে নিউজটা, এটা নিউজটা নিয়ে কিন্তু আমরা সবাই দেখছি যে tamim ইকবাল জুনিয়রদের সাথে মিটমাট করতে হবে। tamim ইকবাল এটা বললো যে ভাই আমার বয়স এখন 36, এখন আমাকে কার কাছে গিয়ে রেসপেক্ট চাইতে হবে? একটা বয়স্ক লোক, একটা সাধারণ একটা বয়স্ক লোকও তো একজন যদি একটা খারাপ ছেলে হয় তাও তাকে বলবে যে তাকে একটু সালাম কালাম দিই, তাকে একটু আদর দিই, তাকে একটু রেসপেক্ট করি। তো এইটা নিয়ে রেসপেক্ট চাবো, এটা নিয়ে তো টিমে ফিরতে হবে, এটা নিয়ে আসলে কোনো মানে হয় না। তো tamim ইকবাল জিনিসটা ক্লিয়ার করছে যে বাংলাদেশের এত বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে যদি ভুল নিউজ মানুষকে দেয় তাহলে মানুষ সত্যিকারের নিউজটা কোথায় পাবে? সো ভাই tamim ইকবাল আরো একটা জিনিস ক্লিয়ার করছে যে তিনি নাকি টেস্টে ফিরতে পারবে না। tamim বলছে তার ফিটনেস ঠিক আছে, তার ব্যাক পেইনও কিছু নাই, মানে তিনি ইনজুরির সংখ্যা মুক্ত, তিনি সবকিছু খেলার জন্য ফিট, তিনি আবারও ন্যাশনাল টিমে ফিরতে পারে যদি তার সাথে বিসিবিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তিনি বিসিবিকে জানাইছে, সে যদি সমস্যাগুলো সমাধান হয় তিনি আবারও বাংলাদেশের ন্যাশনাল টিমের জার্সিতে ফিরবে। এই কথা তিনি কিন্তু শুরু থেকে বলে আসতেছে এবং তার কথায় কোনো মানে দেখা যাচ্ছে এদিক সেদিক হওয়ারও কোনো উপায় নেই। কিন্তু সেই কথাগুলোকে ঘুরায় পেঁচায় আপনারা মিডিয়াতে এমন একটা অবস্থা তৈরি করছেন যে সবার মাঝেই মানে একটা বিভ্রান্তিকর এবং একটা ব্যাড নিউজ ছড়ানো শুরু করছেন। কেন ভাই? আপনাদের নিউজগুলোই তো বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে, যারা বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যানরা আছে, তারা সবাই এই নিউজগুলোকে বিশ্বাস করে এবং এই নিউজগুলোর পক্ষে নিয়েই আপনাদের এত রেসপেক্ট করে। কিন্তু আপনারাই যদি সেই ভুল নিউজগুলো আমাদেরকে দেন, তাহলে আমরা কোন নিউজের ভরসায় থাকবো? প্রশ্নটা আমি করে গেলাম। এবং রান আউটে যারা দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পেজে যারা দেখতেছেন পেজটাকে ফলো দিতে ভুলবেন না।